সন্দ্বীপের সচেতন জনগণের আয়োজনে সন্দ্বীপের বিদ্যুতের বিভিন্ন সমস্যা ও সমাধানের লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
এই প্রমাণটা আমরা পাইতে কষ্ট হয় সবার কাছে।
এটা ব্যবহার হচ্ছে।
15ই মার্চ উপজেলা কনফারেন্স রুমে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, বিদ্যুৎ বিভাগের এক্সইএন তানভীর হায়দার, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমান, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার প্রতিনিধি কবির সোহেল, উপজেলা বিএনপি নেতা মনির তালুকদার, ঠিকাদার প্রতিষ্ঠানের প্রতিনিধি মিলাদ উদ্দিন মুন্না, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন, নাসির কমিশনার সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ, বিদ্যুৎ গ্রাহক ও উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় গ্রাহকদের উত্থাপিত খুঁটি বসানোতে টাকা আদায়, অপ্রয়োজনীয় জায়গায় বিদ্যুৎ সংযোগ দিতে জনবহুল এলাকায় পিলার সংকট তৈরি করা, একটি এলাকা পুরো শেষ না করে বিচ্ছিন্ন জায়গায় অনৈতিক সুবিধা নিয়ে সংযোগ প্রদান সহ বিভিন্ন অভিযোগ শোনার পর বিদ্যুৎ কর্তৃপক্ষ ও অতিথিরা জানান, সন্দ্বীপে এখনও 25,000 খুঁটির চাহিদা রয়েছে, কিন্তু বরাদ্দ হয় 500 বা হাজার খানেক। তাই চাহিদা মাফিক সব পোল একসাথে বরাদ্দ পেলে টাকা দিয়ে আগে সংযোগ নেওয়া বন্ধ হয়ে যাবে।
বিদ্যুৎটা অতীব জরুরি, জরুরি। সেই জন্য আমি মনে করেছি যে বিদ্যুৎটা প্রত্যেকটা ঘরে ঘরে লাগবে। হয়তো যেখানে মোস্ট ইম্পর্টেন্ট, আগে আমাকে লাস্ট টাইম বিদ্যুৎ থেকে বলেছেন, মুন্না সাহেবরা বলেছেন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট জায়গায়, এটা আমাদের নির্দেশ আছে, আমরা ওখানে দেবো। তারপরে ধৈর্য ধরবেন, যেখানে আমাদের খুবই খুবই জরুরি জায়গাগুলো, সেখানে প্রথম সরবরাহটা আসবে, সেখানে আপনারা পাবেন অবশ্যই। আজ থেকে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আর কোনো অনিয়ম হবেন না। কন্ট্রাক্টর বাকি যার চারজন কন্ট্রাক্টর হাজির করা যায়নি, হয়তো নিশ্চয়ই তাদের মধ্যে কোনো ধরনের সমস্যা আছে, তারা এগুলো ফেস করতে চাননি বলে আসেন নাই। এটা নিয়েও আমরা অ্যাকশনে যাব, এই ধরনের হবে না। কামরুল যে কথা বলেছেন, আসলে 5ই আগস্টের পরে আমরা আর দুর্নীতি, সন্ত্রাস এই বাংলাদেশে দেখতে চাই না। স্পেশালি আমাদের জন্মভূমি, মাতৃভূমি বা সন্দ্বীপে আমরা চাই সন্দ্বীপটা সত্যিকারের একটা সুন্দর, অন্যায়মুক্ত, সন্ত্রাসমুক্ত এবং এটা এই একটা মানে কি বলবো, এটা গঠনমূলক একটা সন্দ্বীপ হোক, যেখানে আমরা সবকিছু সুন্দরভাবে পেতে পারি।
তাহলে আপনি আমার কাছে আসার কি দরকার ছিল? আপনি খরচ দিয়ে করে ফেলতেন। তো এই জাতীয় সমস্যাগুলো আমি কিভাবে হ্যান্ডেল করবো? আরেক ভদ্রলোক পৌরসভায় পোল বসাইছে, বিকালে আমাকে ধন্যবাদ দিল, দিয়ে বললো যে আমি চা পানি কিছু টাকা দিয়ে দিছি। আমি বললাম, তাহলে আমার কাছে আসার কি দরকার ছিল? এই বিষয়গুলো আমাকে খুব মর্মাহত করে। তো আর একটা জিনিস, এক ভদ্রলোক বলেছেন যে মিটারের যে রিডিং, আমরা আসলে আর পোস্টপেড মিটারে থাকবো না, আমরা প্রিপেড মিটারের যুগে চলে যাচ্ছি। পোস্টপেড মিটারে যাদের সমস্যা থাকে তারা স্পেশাল অফিসে আসবেন, ওভারবিলিং থাকলে আমরা জিরো ইউনিট করে এগুলো সমন্বয় করে দিব। আর আমি মিটারিদেরকে ব্যক্তিগতভাবে বলতেছি যে আপনারা এটা করেন।
তারা আরও বলেন, ৬ জন ঠিকাদার আলাদা আলাদা এলাকায় কাজ করে, কিন্তু আজ একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি থাকা মানে বাকিদের দুর্বলতা রয়েছে, তাই তারা মতবিনিময় সভায় হাজির হয়নি।
যদি কোনো প্রমাণ দিতে পারেন আমাকে, বা আমাকে যদি এরকম কোনো প্রমাণ দিতে পারেন, আমাকে কেউ 10,000 টাকা, 1,000 টাকা বা 5 টাকা দিয়েছেন, আমি 100 গুণ টাকা দেব। আমি মাইকিং করেছি, আমার লোককেও যদি কেউ টাকা দেন এরকম কোনো প্রমাণ থাকে, আমি ওটা ফেরত দেব। এখানে পার্ট হচ্ছে ঠিকাদার হচ্ছে 5 জন, বাকি 4 জনে দোষ করলে দোষটা আমার ঘাড়ে আসে। এখানে বাকি 4 জন নেই, কিন্তু আমার সৎ সাহস আছে বলেই আমি এসেছি।